আমার যখন বিয়ের বয়স তিন মাস, তখন আমার স্বামী বিদেশে চলে যায়। তো আমার একটা দেবর ছিল, সেই দেবরের নজর ছিল আমার উপর, প্রচণ্ড পরিমাণে আমার উপর তার কুনজর ছিল। তো জিনিসটা এক পর্যায়ে আমি বুঝতে পারি যে সে আমার দিকে কুনজর দিতে চাচ্ছে, সে আমাকে ভোগ করতে চাচ্ছে। এই জিনিসটা জানার পরে আমি আমার হাজব্যান্ডকে জানাই যে তোমার ভাইয়া, তোমার ছোট ভাই আমার দিকে কুনজর দেয়, সে আমাকে উল্টাপাল্টা কথা বলে। এ কথা আমি যখন বলছি আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড বিশ্বাস করে নাই, কারণ সে তার তার ভাই আর তার মার প্রচুর ভক্ত, সে আমার কথা বিশ্বাস করে নাই। তখন আমার দেবর সেই সুযোগ নিয়ে সে আমাকে হুমকি দেয়, কয় তুমি আমার সাথে কিছুই করতে পারবা না। কেন পারবা না জানো? কারণ আমার ভাই মনে প্রাণে বিশ্বাস করে যে আমার ছোট ভাই এই নোংরা কাজ করতে পারে না। তো এটাই হচ্ছে আমার সুযোগ। আমার ভাই তো বিশ্বাসই করে আমি এই কাজ করতে পারি না, তো আমি যেটা বলবো তোমার সেটাই করতে হবে। এ কথা ছোট ভাই তার ভাবিকে বলে। বলার পরে সে তার শাশুড়িকে এই ব্যাপারটা জানায়। আমি জানাই, জানানোর পরে আমি বলছি যে মা, আপনার ছেলে আমার সাথে এই ধরনের কাজ করতে চায়, এই ধরনের নোংরামি আপনার ছেলে আমার সাথে করে। তখন আমার শাশুড়ি বলল যে এ কথা বলছো বলছো, দ্বিতীয়বার এই কথা আর মুখে আনবা না। যদি তুমি দ্বিতীয়বার এই কথা মুখে আনো, আমার থেকে খারাপ আর কেউ হবে না। তাহলে আপনি বুঝেন, এই কথা যদি বলে তাহলে একটা ছেলের বউ আর কি বলার থাকে তার বলেন। এখন যখন তার দেবরকে, তার শাশুড়িকে যখন সে ঠিক করতে না পারে, তখন আমি আমার স্বামীকে জিনিসটা জানাই। জানানোর পর আমার স্বামী বলে, তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি আমার বাড়ি থেকে চলে যেতে পারো, কারণ তুমি যেই অপবাদ আমার ভাইয়ের নামে দিতেছ, তুমি আমার বাড়িতে থাকার উপযুক্ত না।
আমার ভাই আমার মা কেমন তোমার চেয়ে ভালো আমি খুবই ভালো জানি। তাহলে তুমি আমার বাপ মার নামে এই ধরনের কথা বলতেছো, আমার ভাইয়ের নামে এই নোংরা কথা বলতেছো, তাহলে কিছু করার নাই। পরে আমি বললাম, তো কী করবো এখন তুমি? তোমার ভাইয়ের জন্য যেহেতু আমি থাকতে পারতেছি না, সে আমাকে বিরক্ত করে, তো আমি কি করবো এখন তুমি বলো। তখন সে আমাকে বলে, তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। পরে আমি বললাম, তো ঠিক আছে, আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি আমার বাবার বাড়ি চলে যাব। তখন সে আমাকে ডিভোর্স দিয়ে দেয়, আমি আমার বাবার বাড়ি চলে যাই। এই গল্পটা হচ্ছে আমার বান্ধবীর, আমার বান্ধবীর দেবর এরকম। এই গল্পটা আমার বান্ধবীর ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আজকাল দেবররা ভাবির সাথেই উল্টাপাল্টা নোংরা কাজ করতে চায়। যখন ভাবিরা মানতে না চায় তখন ভাবিদের উপরে উল্টাপাল্টা অপবাদ দেয়। তা আসলে আমরা মেয়ে মানুষ সব জায়গায় বিপদে আছি, কি বলবো, বলার আর কিছু নাই।